আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রমিজ রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা চার কাঠা জায়গার উপর, চার কাঠার একটু বেশি জায়গার উপর এবং সাত শতাংশ জায়গা। এটার উপর দুই ইউনিটের ছয়তলা বাড়ি, গ্রাউন্ড ফ্লোর পুরাটাই ফাঁকা এবং উপরেরগুলো প্রত্যেকটাতে দুইটা ইউনিট। এটা হলো থ্রি ডি ভিউ, এটা কালার এবং ব্রিক ব্যবহার করে কাজটা করছি। এখানে সামনে চারটা বারান্দা, দুই পাশে দুই ইউনিটে চারটা বারান্দা দিয়ে করছি, উপরে পারগোলা হালকা কাজ করছি, আর সামনে গ্রিন স্পেস। ল্যান্ডটা নিয়ে কথা বলি, ল্যান্ডটা মোটামুটি রেক্টেঙ্গেল শেপ। এটা হলো, এটা মুখের সাইডে বাহাত্তর ফিট সাত ইঞ্চি, এই সাইডে বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি, এই সাইডে বাহাত্তর ফিট এক ইঞ্চি, আর এই সাইডে পঁয়তাল্লিশ ফিট। এখানে টোটাল ল্যান্ড এরিয়া একত্রিশশো তেষট্টি স্কোয়ার ফিট। প্রতি কাঠা কাঠাতে কনভার্ট করলে চার দশমিক উনচল্লিশ কাঠা এবং শতাংশ কনভার্ট করলে সাত দশমিক ছাব্বিশ শতাংশ। এবং টোটাল বিল্ড এরিয়া প্রত্যেক কনস্ট্রাকশন টোটাল ছাদ হবে, কনস্ট্রাকশন আমরা করব পঁচিশশো উনচল্লিশ স্কোয়ার ফিট জায়গা। এখানে টোটাল খরচ হবে চার কোটি টাকার কম হবে, চার কোটি টাকার কম হবে। এটা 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 হলো আমার টিপিক্যাল ফ্লোর। এ পাশে এক ইউনিট, এ পাশে এ পাশে এক ইউনিট। এখানে তিন স্টেপে সিঁড়ি আর এখানে একটা লিফট। এখানে দুই লিফট সিঁড়িতে দুইশো আটচল্লিশ স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে প্রত্যেকটাতে দুই দুই পাশে এন্ট্রি, একটা এই পাশে একটা এই পাশে। এখানে যখন এই ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটটা এগারোশো আটচল্লিশ স্কোয়ার ফিট। এই ইউনিটে যখন প্রবেশ করব, বড় একটা লিভিং এবং ডাইনিং, সেটা লিভিং ডাইনিং তিরিশ ফিট এবং এগারো ফিট। এ পাশে এটা রান্নাঘর ছয় ফিট ছয় এবং আট ফিট তিন ইঞ্চি, তার সাথে বারান্দা চার ফিট এবং তিন ফিট। এটা কমন টয়লেট সাত ফিট এবং চার ফিট। এটা গেস্ট বেড এগারো ফিট সাত এবং বারো ফিট সাত, তার সাথে বারান্দা আট ফিট এবং দুই ফিট ছয়। এইটা একটা বড় লিভিং ডাইনিং, তার সাথে এটা একটা বারান্দা এগারো ফিট চার এবং তিন ফিট। এটা মাস্টার বেড বারো ফিট চার এবং দশ ফিট দুই, তার সাথে বারান্দা সাত ফিট পাঁচ এবং তিন ফিট। এটা একটা ক্যাবিনেট, এ পাশে একটা master bed toilet, attach toilet চার ফিট সাত ফিট ছয় এবং চার ফিট দুই। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট ছয় এবং দশ ফিট দুই ইঞ্চি, তার সাথে অ্যাটাচড টয়লেট সাত ফিট ছয় এবং চার ফিট দুই। এটা ক্যাবিনেট, ছোট ক্যাবিনেট। আর এটা হলো বারান্দা ছয় ফিট পাঁচ এবং তিন ফিট। এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিটটা এগারোশো তেতাল্লিশ স্কোয়ার ফিট জায়গা। এখানে দুই পাশে ইউনিট, দুই পাশে এন্ট্রি, এ পাশে একটা এন্ট্রি, এ পাশে এন্ট্রি। এখানে যখন প্রবেশ করব, বড় একটা লিভিং ডাইনিং, সেটা হলো তিরিশ ফিট দুই এবং এগারো ফিট, তার সাথে বারান্দা এগারো ফিট চার এবং তিরিশ ফিট তিন ফিট।
এটা রান্নাঘর চার ফিট চার ছয় ফিট পাঁচ এবং আট ফিট তিন ইঞ্চি, তার সাথে বারান্দা চার ফিট এবং তিন ফিট। এটা কমন টয়লেট সাত ফিট এবং চার ফিট। এটা গেস্ট বেড এগারো ফিট ছয় এবং বারো ফিট সাত ইঞ্চি, তার সাথে বারান্দা নয় ফিট এবং দুই ফিট ছয় ইঞ্চি। এপাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা বারো ফিট এবং দশ ফিট দুই ইঞ্চি, তার সাথে বারান্দা চার ফিট সাত ফিট পাঁচ এবং তিন ফিট। এপাশে এটা অ্যাটাচ টয়লেট সাত ফিট ছয় এবং চার ফিট দুই ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট ছয় এবং দশ ফিট দুই ইঞ্চি, তার সাথে বারান্দা সাত ফিট ছয় এবং চার ফিট দুই ইঞ্চি। এটা হলো অ্যাটাচ, এটা হলো ক্যাবিনেট। আর এ পাশে হলো বারান্দা ছয় ফিট ছয় ফিট পাঁচ এবং তিন ফিট। আর এ পাশে এটা হলো এখান থেকে গ্রাউন্ড ফ্লোরের এন্ট্রি হবে। এখানে মোট ছয়টা পার্কিং হয়েছে এবং অন্যান্য দেখা যাচ্ছে E M R room, guard room, gate, toilet toilet এগুলো আরও আনুষঙ্গিক কিছু হবে। এভাবে কাজ করছি। আপনারা আমাদের আমার ভিডিও যদি কাজ যদি ভালো লাগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নম্বরটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এবং কাজ শেষে আমরা চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।